সুযোগ পেয়েছি। মহান রব আমাদেরকে তার অসীম রহমতে এবং প্রায় 2000 বলা যায় যে ছাত্র ছাত্রী, শ্রমিক, মহিলা, শিশু তাদের জীবনের বিনিময়ে এবং অনেক কয়েক হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে, দৃষ্টিহীনের বিনিময়ে অর্জিত আমাদের এই ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত একটি দেশ।
মুসলিম হিসাবে, মানুষ হিসাবে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। আমরা যখন একটা জানাজাতে হাজির হই, আপনারা সবাই জানেন আর কি, জানাজার দোয়াটা।
পরিজন রয়েছে, তাদের আমরা বলব পরিপূর্ণ দায়িত্ব সরকারকে, রাষ্ট্রকে নিতে হবে এখনই পুনর্বাসনের জন্য। সকল শহীদ এবং যারা আহত আছেন তাদের সকলেরই দায়িত্ব সরকারের নেওয়া উচিত। এটা আমাদের জন্য বিরাট সৌভাগ্য যে আমি আমাদের এই আজকে আপনাদের পেয়েছি। আমি একটু মনে হয় কিছু না মনে বলে সব কথা রেকর্ড না করলে আমাদের প্রতি উৎসুক বা আমাদের প্রতি আপনারা খেয়াল করেন যে হ্যাঁ, জামাত ইসলামী কী যেন করতে চায় দেশে, সেজন্য আপনারা এখানে হাজির হয়েছেন। আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের কেন্দ্রের দৃষ্টিভঙ্গি, কিন্তু কেন্দ্র মনে করে সাংবাদিকরা সমাজের দর্পণ, তাদের অনেক বেশি মূল্য। আমরা হয়তো এতদিন বুঝি নাই, কিন্তু আমাদের কেন্দ্রীয় সংগঠন এটা বোঝে। আমি আপনার শুনে আশ্চর্য হবেন যে শুধু একটি বিষয়ে, সাংবাদিকতার বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য শুধু লন্ডন থেকে একটা ভাই উনি এসেছেন, সাংবাদিকদের কি প্রয়োজন, কি গুরুত্ব আজকের এই বর্তমান বিশ্বে সকল ধরনের যে বর্তমান রাষ্ট্রপ্রধান যারা আছেন তারা কিভাবে সাংবাদিকদের গুরুত্ব দেন বা নির্বাচন তাদের ভূমিকাটা কি থাকে সাংবাদিকদের ব্যাপারে, এ সকল বিষয়ে উনি বোঝানোর জন্যই আমাদের কেন্দ্র থেকে শুধুমাত্র তাকে।
সাংবাদিক, সাহিত্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সমাজ উন্নয়ন কর্মীদের তালিকা, সমাজ উন্নয়ন কর্মী, আমরা এরকম সকল পর্যায়ের নেতৃবৃন্দের নিয়ে আমরা প্রোগ্রাম করা আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি আলোকে আজকের প্রোগ্রাম। এটা সাংবাদিক দিনের প্রোগ্রাম। আমাদের আগামী 9 তারিখে উলামা মাশায়েখদের নিয়ে প্রোগ্রাম আছে। এভাবে আমাদের শিক্ষকদের নিয়েও প্রোগ্রাম আছে। এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা আজকে।